আর মানুষ আমল করেন, খুব আমল করে, কোনো অসুবিধা নেই, কিন্তু ইখলাস বিহীন তো কোনো আমল কবুল হবে না। ইন্নাল্লাহ লা ইয়াকবালু মিনাল আমল ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতাগা ওয়াজহুহু। আল্লাহ পাক খালেস ভাবে ইখলাসের সাথে আমল না করলে সে আমলটা কবুল করেন না। তাহলে মানুষ অনেক নামাজ রোজা হজ যাকাত করে, কবুল তো হয় না। এটা একটা সহজ একটা উদাহরণ আমরা দেই যে আসলে মানুষ ইবাদত কবুল হচ্ছে না, সেটা নামাজটা দেখলে বোঝা যায়। আল্লাহ বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে, হারাম কাজ থেকে ফিরে রাখে, বিরত রাখে। তো লোকটা নামাজ পড়লো মসজিদে জামাতে, ইমাম হোক মুয়াজ্জিন হোক, পড়লো আর পড়াইলো, মুসল্লি গপ বের হয়ে গিয়ে দেখা যায় হারাম কাজে মশগুল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল তার নামাজটা কবুল হয় নাই। এই জন্য সে নামাজ পড়ার পরেও হারাম কাজে মশগুল হলো। কেন নামাজটা কবুল হলো না? আসলে তার তো ইখলাস নাই। সে নামাজ পড়লে কি হবে? সে যেই হোক, ইমাম হোক আর মুয়াজ্জিন হোক আর মুসল্লি হোক, যত কিছু তার সারা জীবন থাকুক, যেহেতু তার ইখলাস নাই, তার কোনো আমল কবুল হবে না। এটা সে নিশ্চিন্ত থাকতে পারে, কোনো সন্দেহ নাই। এখন যদি আল্লাহ পাক কোনো উসিলা থেকে কবুল করেন সেটা আলাদা মাসালা, কিন্তু তার ইবাদত কবুল হবে না, কখনোই কবুল হবে না। এখন যদি সে নেক কাজ করে, অর্থাৎ কোনো কামেল শাইখ বায়াত গ্রহণ করে, সবক নেয়, জিকির ফিকিরে মশগুল থাকে, আল্লাহ আল্লাহ যেন কোশেশ করে, যদি তার বিশুদ্ধতা থাকে অন্তরে, তাইলে যদি সেই অনুযায়ী সে নাজাত পায়, আর না সে নাজাত পাবে না। অন্তরে যদি বিশুদ্ধতা না থাকে, ইখলাসের জন্য কোশেশ না থাকে, তাহলে সে নাজাত পাবে কোত্থেকে? সে নাজাত পাবে না। এটা ফিকিরের বিষয়। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা উলিদা লাহু মাউলুদুন, মা উলিদা লাহু মাউলুদুন, কার একটা সন্তান হইল, মা উলিদা লাহু মাউলুদুন ফাসাম্মাহু মুহাম্মাদান। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, মা উলিদাহু মাউলুদুন ফাসাম্মা মুহাম্মাদান, একটা সন্তান হইল, ছেলে হইল, সে মুহাম্মদ নাম রাখলো। কেন রাখলো? হুব্বান লি, তারপর কোন ইসমি, হুব্বান লি, আমার মহব্বতে এবং আমার নাম ওর বরকত হাসিলের উদ্দেশ্যে। এখানে বলা হচ্ছে কারো একটা সন্তান হলো, সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম বর্ণনা অনুযায়ী সে নামটা রাখলো। এখন কেন রাখলো? শর্ত হচ্ছে নাম এভাবে রাখলে কোনোদিন হবে না। যদি হুব্বানলি তাবারুকুম বিসমি হুব্বানলি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার মহব্বতে, আমার মহব্বত মোর হাসিলের উদ্দেশ্যে এবং আমার নামের বরকত হাসিলের উদ্দেশ্যে যে নামটা সে রাখে, কানা হুয়া মাউলুদু ফিল জান্নাহ। বলা হচ্ছে তাহলে যে নাম রাখলো, যার নাম রাখা হইলো, তাহলে দুজনেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। যার নাম রাখা যারা রাখছে, যে এক কোটি লোক মিলে নামটা রাখে, এক কোটি লোক মিলে নামটা রাখলো, ওই এক কোটি লোক বেহেশতে যাবে। সুবহানাল্লাহ। শর্ত হচ্ছে হুব্বান লি তাবারুক মিসমি, আমার মহব্বতে আমার নাম মোর বরকত হাসিলের উদ্দেশ্যে, এছাড়া তো হবে না। তাহলে এখন খালি নাম আমল করলেই তো হবে না, ইখলাসের সাথে করতে হবে শর্ত। ইখলাসবিহীন কোনো আমল কবুল হয় না। তাহলে মানুষ ফায়দা লাভ করবে কোত্থেকে? এই জন্য মানুষ সমাজের অভাব রয়ে গেছে। এখন তারা ভালো কোনটা মন্দ সেটা বুঝে না, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সালা সিফত কোনটা সেটাও বুঝে না, কোনটা করলে যে তার ইহকাল পরে কামিজ হবে সেটাও সে বুঝে না। তাহলে বুঝলো কোনটা? কোনোটাই বুঝে না।